হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানাতে চলেছি একটি নতুন রেসিপি, আগুনে সেকা লিট্টি। নিয়ে নিয়েছি আমি রসুনগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি আদা কুচি, সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য পরিমাণ জোয়ান। রসুনটাকে আমি ভালো করে পেস্ট করে নিলাম। এইবার আমি লঙ্কাটাকে আর আদাটাকে কুচো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 প্যাকেট পরিমাণ ছোলার ছাতু। আর কালো জিরে আর জোয়ানটাকে আমি হাতের মধ্যে নিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে গিয়ে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়। সেই জন্য তোমরা এভাবে করে ঠিক ম্যাশ করে নেবে। আর রসুন বাটাটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। রসুনটা আবার কুচো করেও দিতে পারো যদি তোমরা মনে করো, বা এরকম বেটে নিলে ভালোভাবে মিক্স হয় আর কি। দিয়ে দিচ্ছি এতটা পরিমাণ আমি আচার, এটা আমার বাড়ির তৈরি, তোমরা কেনাটাও ব্যবহার করতে পারো। আর এর সাথে আবার লেবু যদি বাড়িতে থেকে থাকে লেবুর রসও দিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এতটা পরিমাণ দিয়েছি যেহেতু আমার ছাতুর পরিমাণটা বেশি, তোমরা কম বা বেশি পরিমাণে দিতে পারো লবণটা নিজস্ব স্বাদ মতো। দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আমি অল্প পরিমাণেই সর্ষের তেল দেবো, খুব বেশি পরিমাণে দেবো না। যদি তোমরা দিতে চাও একটু বেশি পরিমাণেও দিতে পারো সর্ষের তেলটা। আর আমি এই দেখো সমস্ত মিশ্রণটাকে হাতের সাহায্যে এইভাবে করে ম্যাশ করে মিলিয়ে নিচ্ছি। আমার এই মিশ্রণটা এখনও ঠিকঠাক মতো তৈরি হয়নি, তাই আমি এর সাথে একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা জলের বদলে তেলও দিতে পারো। এই দেখো আমার পুরো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এটাকে মুট করে ধরে এইভাবে করে দেখো হাত দিয়ে আঙুলের সাহায্যে চাপ দিলেই ভেঙে যাচ্ছে সুন্দর। তাহলে এটা পুরোপুরি রেডি। পাশাপাশি আমি আটাটাকে এবার মেখে নিচ্ছি। এর মধ্যে আগে থাকতেই আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এবার দিলাম লবণ, দিয়ে দিচ্ছি জল। আটাটাকে ভালো করে সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। মেখে আমি খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার ওটাকে বের করে নিয়ে এই যে এইভাবে করে লেচি কেটে নিয়েছি। কেটে নিয়ে ঠিক এই হাতের সাহায্যে এইভাবে করে দেখো বুড়ো আঙুলের সাহায্যে তোমরা এইভাবেই করবে ঠিক, যেন গর্তটা একটু বেশি হয়, তাতে কি পুরটা ভালো ধরবে আর তোমাদের ভরতেও সুন্দর হবে আর মুখটা ফেটে যাবে না। এবার আমি হাতের সাহায্যে ঠিক দেখো যেইভাবে করে আমি দুটো আঙুল দিয়ে আস্তে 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 আলতো হাতে মুড়ছি, ঠিক সেইভাবে করে মুড়ে নেবে। পুরো মুখটা সুন্দরভাবে বন্ধ করে নেওয়ার পরে ওটাকে ঠিক যেই দিকে তোমার মুখটা বন্ধ হয়েছে উল্টো দিকে ঘুরিয়ে এইভাবে করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেবে। তোমরা গোলও রাখতে পারো, আমার এই চ্যাপটা করে রাখাটা একটু ভালো লাগে, তাই আমি এইভাবেই করি। আমি একটা একটা করে সমস্তগুলো সব রেডি করে নিয়েছি। পাশাপাশি দেখো ঘুঁটে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। সব ঘুঁটেগুলো পুড়ে যাওয়ার পরে আগুনটা পুরোপুরি নিভে গেছে। এইবার আমি ঘুঁটেগুলোকে সামান্য ভেঙে নিয়েছি। এরপর আমি একটা একটা করে লিট্টিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটা একটা করে দিয়ে দেবে তোমরাও। এই যে দেখো আমি একটি চিউটার সাহায্যে উল্টে দিচ্ছি। প্রচণ্ড তাপ, এই জায়গাটা খুব কঠিন, মানে কি বলবো, টেকা যায় না, এত গরমের তাপ দেয়। পাশাপাশি আমার মাও আমার সাথে হেল্প করে দিচ্ছে, আরও অনেকেই রয়েছে, একার দ্বারাই সম্ভব না, যেহেতু এত আগুনের তাপ আর আমার লিট্টির পরিমাণটাও অনেক বেশি, সেই জন্য।
মা একটু হেল্প করে দিচ্ছে এই জায়গাটা আমাকে। বাকি কাজগুলো আমি একার হাতেই করে নিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা হয় না দু তিনজন ছাড়া, সেই জন্য সেইভাবে করেই আমরা দু তিনজন মিলেই করে নিচ্ছি। এইভাবে করে এই ঘুঁটেগুলোর ওপরে উল্টে পিল্টে উল্টে পিল্টে নিয়ে আমি কি করব, যখন অর্ধেকটা রেডি হয়ে যাবে, এই যে দেখো রেডি হয়ে গেছে অর্ধেকটা, আমি কি করছি তুলে নিচ্ছি সব লিট্টিগুলোকে। তুলে নেওয়ার পরে এই যে ঘুঁটেগুলো রয়েছে সেটাকে আমি একটি লাঠির সাহায্যে সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এবার লিট্টিটা তো আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই আমি আবার এগুলোকে দিয়ে এই যে গুঁড়ো আগুনটা রয়েছে এটা দিয়ে পুরো সম্পূর্ণভাবে ঢেকে দেবো। এটাকে ঢেকে দেওয়ার পরে আমি 10 মিনিট, এই যে দেখো সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার এগুলো গুঁড়ো করে দিচ্ছি। গুঁড়ো করে দেওয়ার পরে এবার আমি সব কিছু দাঁড় করিয়ে দিয়ে যেটা যেভাবে আর কি কাঁচা হয়েছে সেইভাবে করে দিয়ে, মানে নিজে দেখে যেগুলো কাঁচা দিক সেগুলো ওপরে দিয়ে এবার ওটাকে পুরো আগুন দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমি 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট অপেক্ষা করার পর আমি ফিরে এসেছি। এবার দেখো আমি একটা একটা করে লিট্টিগুলোকে বার করব। এই যে খুলে ফেলেছি, এই যে একটা একটা করে বার করছি। লিট্টিগুলো আমার পুরো রেডি হয়ে গেছে, অনেকগুলো প্রায় ফেটেও গেছে। লিট্টিগুলো ফেটে গেলে পুরোপুরি রেডি, কারণ পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর একটু হালকা পরিমাণে ফেটে যায়। এবার আমি নিয়ে নিয়েছি পাশাপাশি একটা পরিষ্কার কাপড়, তার মধ্যে লিট্টিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ছাইগুলোকে ঝেড়ে নিচ্ছি ঠিক এইভাবে করে। তোমরা এইভাবে করে ঝেড়ে নেবে।
এই যে দেখতে পাচ্ছ ঠিক এইভাবে ঝেড়ে নিয়ে তোমরা রেডি করে নেবে। তারপরে তোমরা আচার বা কোনো চোখার সঙ্গে পরিবেশন করতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।